বিঘ্ননাশক, বুদ্ধিদাতা, মঙ্গলমূর্তি শ্রীগণেশকে প্রণাম জানিয়ে শুরু হচ্ছে আজকের রাশিফল। আজ ২৬ নভেম্বর ২০২৫, আর চন্দ্র অবস্থান করছেন মকর রাশিতে, যা বাস্তবতা, দায়িত্ব ও শৃঙ্খলার প্রতীক। এই অবস্থান মনকে করে তুলবে কিছুটা গম্ভীর, চিন্তাশীল এবং লক্ষ্যে পৌঁছানোর জন্য দৃঢ়প্রতিজ্ঞ। মেষ রাশি, দায়িত্ব বাড়বে, গণেশের আশীর্বাদে কাজ সম্পূর্ণ হবে। বৃষ রাশি, আর্থিক বিষয়ে স্থির সিদ্ধান্ত নিন, লাভের সম্ভাবনা রয়েছে। মিথুন রাশি, কাজে মনোযোগ বাড়বে, অপ্রয়োজনীয় কথা এড়িয়ে চলুন। কর্কট রাশি, পরিবারের গুরুদায়িত্ব আজ আপনার হাতে, মনের শক্তি ধরে রাখুন। সিংহ রাশি, কর্মক্ষেত্রে সুনাম বাড়বে, নেতৃত্বের সুযোগ আসবে। কন্যা রাশি, পরিকল্পনা করে এগোলে বড় সাফল্য, শরীরের প্রতি যত্ন নিন। তুলা রাশি, পার্টনারশিপে অগ্রগতি, সম্পর্ক নিয়ে পরিণত সিদ্ধান্ত নিন। বৃশ্চিক রাশি, হঠাৎ দায়িত্ব বৃদ্ধি, আপনার বিচক্ষণতা আজ কাজে আসবে। ধনু রাশি, নতুন শিক্ষা সুযোগ, পরিশ্রম দিয়ে সফলতা পাবেন। মকর রাশি, চন্দ্র আপনার রাশিতে, আত্মবিশ্বাস ও সিদ্ধান্ত শক্তি দ্বিগুণ। কুম্ভ রাশি, পুরনো কাজ গুছানো ও ঋণ দায় সমাধানে শুভ দিন। মীন রাশি, সৃজনশীলতা বাড়বে, বন্ধু বা দলের সহায়তা মিলবে। আজকের দিন পরিকল্পনা, কাজের দায়িত্ব এবং দীর্ঘমেয়াদী লক্ষ্য নিয়ে এগোনোর জন্য অত্যন্ত অনুকূল। গণপতির কৃপায় আজকের দিন হোক মঙ্গলে ভরা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার এবং ফলো করতে ভুলবেন না। কাল আবার নতুন রাশিফল নিয়ে ফিরে আসব। তবে মনে রাখবেন, এই পরামর্শগুলি বৈদিক জ্যোতিষশাস্ত্রের সাধারণ গণনা ও বিশ্লেষণের উপর ভিত্তি করে দেওয়া হয়েছে। এটি কোনো ব্যক্তিগত ভবিষ্যৎবাণী নয়। নিজের জীবন সংক্রান্ত গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের আগে অবশ্যই যোগ্য পরামর্শদাতার পরামর্শ করা জরুরি। জয় গণেশা দেবা।